হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেকজন চাচ্ছেন ভাই Eid Mubarak ডিজাইন করব গ্রুপ ডিজাইন, আপনাদের জন্য গ্রুপ ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলে ডাউনলোড করলে আপনারা পেয়ে যাবেন আওয়ামী লীগ ও বিএনপির গ্রুপ ডিজাইন। আপনারা অনেকজনে আছেন ভাই কমেন্ট করছেন ভাই আমাদের গ্রুপ ডিজাইন চাই, এই জন্য আপনাদের মাঝে গ্রুপ ডিজাইন নিয়ে চলে আসলাম। আর এই গ্রুপ ডিজাইন নিয়ে পিএল ফাইলে পেতে হলে কি করতে হবে, 4 4টি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। তা গাইস চলে আসে মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিন হওয়ার পরে প্রথমে আপনাদের লাগবে হচ্ছে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, তারপর ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে আপনারা খুঁজে বের করবেন পবিত্র ঈদ-উল আযহার গ্রুপ ডিজাইন ব্যানার, ওকেতে ক্লিক করে দেবেন। একটু লোড নেবে, তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি গ্রুপ ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। দেখুন গাইস, গ্রুপ ডিজাইনে আমি 7টি ছবি রেখেছি এবং এখানে দুইটি নেতাকর্মী ছবি রেখেছি, এখানে বড় নেতার ছবি রেখেছি এবং সাপোর্টারের ছবি রেখেছি এবং সাপোর্টারের নাম রেখেছি। প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতন কাস্টমাইজ করে নেবেন। তা এখন আমি দেখিয়ে দেবো সাপোর্টারের ছবিটি চেঞ্জ করতে হলে। সাপোর্টার চেঞ্জ করতে হলে আমাদেরকে লেয়ারে চলে প্লাস আইকনে চলে যেতে হবে, তারপরে গ্যালারিতে চলে যাবেন। অবশ্যই যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়া একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে জানতে হলে এবং দেখতে হলে ডিসক্রিপশন বক্সে আমি একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন এই ছবির মতো নিচের অংশ ব্লার করে কিভাবে এবং রিমুভ করে কিভাবে। তা গাইস এই কোনায় হাতে আপনারা চাইলে ছোট বড় করে নিতে পারবেন ছবিটি। তা গাইস এই ছবিটা আমি এখানে রেখে দিলাম। এখন আপনাদের দেখিয়ে দেবো এই ছবিটা ওপরে উঠে গেছে, তার জন্য কারণে কি, তার জন্য লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে 8টি ডট আছে, ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আনবেন। আর আগের ছবিটি ডিলিট করে দেবেন গাইস। দেখুন গাইস কি সুন্দরভাবে হয়ে গেল। গাইস এখন নামটি চেঞ্জ করবো। নামটি চেঞ্জ করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন।
আব্দুল সুজন রহমান, অবশ্যই লকটা সাইন নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবেব লিখে দিলাম। দেখুন গাইস কি সুন্দরভাবে নামটি সেটিং হয়ে গেল। এইভাবে আপনাদের প্রত্যেকটি ছবি আপনারা এইভাবে চেঞ্জ করে দিতে পারবেন। এখন দেখাবো এই ডিজাইনটি আপনারা বিএমপি কাস্টমাইজ করবেন কিভাবে। বিএমপি কাস্টমাইজ করতে হলে আপনাদেরকে আবার লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে আমলিগের গুণ আপনারা হাইড করতে থাকবেন একটু একটু করে, আর বিএমপির গুণ তো আনহাইড করতে থাকবেন। দেখুন গাইস একটি একটি করে আপনারা এইভাবে করে দেবেন। যেভাবে করছি এইভাবে সাবধানে সতর্কভাবে আপনাদের এগুলো করে নিতে হবে, যেন একটু বাদ না পড়ে যায়, একটি কাটা করে নেওয়া যায়। এখন দেখুন গাইস কিভাবে এটাকে ডিজাইনটা বিএমপির উপর হয়ে গেছে। এখন এই ডিজাইনটি সেভ করতে হবে। তা সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে, নিচের অংশে চলে যেতে হবে। গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। গাইস ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএল ফাইলটা পেতে কোনো সমস্যা হলে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান করে নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় হচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।